আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা রওনা হচ্ছি নরসিংদী ড্রিম হলিডে পার্কের উদ্দেশ্যে। তো আপনারা দেখতে পারতেছেন পিছনে বাস দাঁড়ানো আছে। আমরা বর্তমানে আছি কটিয়াদির বাস স্ট্যান্ড। তো এখান থেকে আমাদের বাসটা অল্প কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। তো আমরা বাসে এখন উঠি, পরবর্তীতে আমরা বাসের ভিতরে আপনাদেরকে বাকি কথা বলবো। আর ড্রিম হলিডে পার্কে গিয়ে সব কিছু আস্তে আস্তে আপনাদেরকে ঘুরে দেখানো হবে। তো সে পর্যন্ত সাথেই থাকুন।
অলরেডি আমরা বাসে উঠে গেছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের বাসটি নরসিংদী ড্রিম হলিডে পার্কের উদ্দেশ্যে রওনা হবে। বাসের ভিতরটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং পরিপাটি। আর আজকের এই ভিডিওতে আপনারা ড্রিম হলিডে পার্কের ভিন্ন একটা রূপ দেখতে পারবেন, যা হয়তো আগে কখনোই দেখেননি। আর তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা আজকে ভোর ছয়টায় বের হয়ে গিয়েছি, কারণ হচ্ছে একদম ভোরে গিয়ে আমরা সারাদিন আনন্দ করব। তো আপনারা দেখতে পারতেছেন শীতের সকালের কি একটা অসাধারণ ভিউ, যা যে কারো মন কাড়ার জন্য যথেষ্ট। আর এই অসাধারণ ভিউ দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি ড্রিম হলিডে পার্কের উদ্দেশ্যে। আজকে মোটামুটি ভোরবেলায় সূর্য উঠে গেছে, যার কারণে শীতটা খুব কম লাগছিল। তো অবশেষে আমরা ড্রিম হলিডে পার্কের পার্কিং স্পটে এসে পৌঁছালাম। আর এর একটু সামনেই ড্রিম হলিডে পার্কের মেইন গেট।
তো অবশেষে আমরা চলে আসলাম সেই ড্রিম হলিডে পার্কে। অলরেডি আমরা গেটের সামনে আছি, আর সাথে আছে রিমন, আর প্রচুর মানুষ আজকে আশেপাশে। আমরা আস্তে আস্তে পার্কের ভিতরে ঢুকবো, দেখতেই পারতেছেন এটা হলো সেই গেট, মেইন গেট। তো আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকে যাই। তো অলরেডি আমরা আছি গেটের সামনে, টিকিটের অপেক্ষায় আছি। প্রচুর মানুষ, টিকিট পাইলে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ভিতর ভিতরে ঢুকে যাব। ভিতরে ঢুকলে সবকিছু ক্লিয়ারলি দেখতে পাবেন। আমাদের হাবিব ভাই স্পন্সর করছে আজকে আমার, বিশেষ করে হাবিব ভাইয়ের সাথে চলে আসলাম। আমরা টিকিটের অপেক্ষায় আছি নাকি? কতক্ষণ লাগবে টিকিটের জন্য?
এই পাঁচ মিনিট।
পাঁচ মিনিট পরে টিকিট নিয়ে আমরা ভিতরে চলে যাব। অলরেডি আমরা টিকিট হাতে পেয়েছি, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাই। তিনজন আছি একসাথে, আর বাকিরা অলরেডি ভিতরে চলে গেছে। আমরা আস্তে আস্তে ভিতরে যাই, চলেন। এই হচ্ছে সেই টিকিট।
তো আমরা টিকিট নিয়ে আস্তে আস্তে ভিতরে চলে যাচ্ছি। আর আপনারা হয়তো একটা জিনিস খুব ভালোভাবে নোটিস করেছেন, আর সেটা হচ্ছে আজকে ড্রিম হলিডে পার্কে মানুষের অস্বাভাবিক উপস্থিতি। আমি কিন্তু আগে আপনাদের বলেছিলাম আজকে আপনারা ড্রিম হলিডে পার্কের ভিন্ন একটা রূপ দেখতে পারবেন। তবে এটা তো মাত্র ইন্ট্রো, সিনেমা পুরোটাই বাকি, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমরা আস্তে আস্তে আরো ভিতরে চলে যাচ্ছি এবং এক এক করে সবকিছু আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। ভিতরে ঢুকতেই কি অসাধারণ একটা ভিউ, যা সত্যিই মনোমুগ্ধকর।
সবাই নাম, সবাই viral।
এরপর এই পাশে দেখলাম দুইজন দাঁড়িয়ে কাপল পিক তুলতেছে, তাই আমিও অনুমতি ছাড়াই তাদের সাথে অ্যাড হয়ে গেলাম। তো গাইস সবাই জানাবেন সেলফিটা কেমন হয়েছে। সেলফি তোলা শেষ করে আমরা হাঁটতে হাঁটতে আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চারদিকে এত সুন্দর সুন্দর জিনিস দেখে মাথা পুরোই হ্যাং হয়ে যাচ্ছিল। আর এই কিউট দেখতে ভয়ঙ্কর রাইডটাতে কে কে উঠেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একবার নর্মাল মনে করে উঠছিলাম, এরপর এটার উল্টাপাল্টা স্পিড দেখে আমার কলিজা বের হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। এদিকে কত সুন্দর মনোরম পরিবেশ, এর পাশেই একটা বিল্ডিং এর সামনে দেখতে পারতেছেন কিউট কিউট দুইটা জিন দাঁড়িয়ে আছে দারোয়ানের মতো। আর এদিকে আরেকটা কিউট জিন ভয়ঙ্কর সুন্দর একটা হাসি দিয়ে সবাইকে হ্যালো জানাচ্ছে। অনেকেই বলে এটা ভূতের বাড়ি, কিন্তু এরপরেও ভূতের সাথে সাক্ষাৎ করার জন্য মানুষ সমানে এটার ভিতরে প্রবেশ করছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আরেকটা ভূত হা করে আছে, আর এই ভূতের মুখের ভিতর দিয়েই প্রতিনিয়ত বুলেট ট্রেন আসে আর যায়। এদিকে দেখতে পাচ্ছেন আমার পিছনে এটি হচ্ছে মাউন্ট এভারেস্ট। এখানে আসলে বাংলাদেশের ভিতরে থেকে আপনি মাউন্ট এভারেস্ট জয় করতে পারবেন। এগুলো ছাড়াও এই পার্কের ভিতরে উপভোগ করার মতো আরো অসংখ্য রাইড রয়েছে, যেগুলো মুহূর্তে আপনার মনকে চাঙ্গা করার জন্য যথেষ্ট। আচ্ছা, এই পর্যায়ে আপনাদেরকে বলে দেই আজকে কেন ড্রিম হলিডে পার্ক অন্য দিনের তুলনায় ভিন্ন। আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন আজকে কেন ড্রিম হলিডে পার্কে এত মানুষ, পার্কের আনাচে কানাচে কোনো জায়গায় একটুও ফাঁকা নেই, শুধু মানুষ আর মানুষ, যা ঈদের সময়ও দেখা যায় না। আজকে মূলত ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি এর আনন্দ ভ্রমণ ছিল এই ড্রিম হলিডে পার্কে, যেখানে প্রায় সারা দেশ থেকে দশ হাজার মানুষ এসেছে। তার মধ্যে আমাকেও স্পন্সর করা হয়েছে। এছাড়া ড্রিম হলিডে পার্কে এত মানুষ একসাথে আর কখনোই দেখা যায় না। তো আমাদের দুপুরের খাবার ছিল এগুলো, সাথে ছিল একটা কোক আর হাফ লিটার পানি। এবার বলি আপনারা চাইলে এখানে কিভাবে আসবেন। নরসিংদী ড্রিম হলিডে পার্কটি মূলত নরসিংদী জেলার পাঁচদোনা এলাকায় অবস্থিত, যা ঢাকা থেকে প্রায় এক ঘন্টার পথ। এখানে আসার জন্য প্রাইভেট কার, মোটরসাইকেল বা পাবলিক ট্রান্সপোর্ট সবকিছুই সুবিধাজনক। আর আপনারা চাইলে দেশের যে কোনো জায়গা থেকে ট্রেনের মাধ্যমে খুব সহজেই পার্কটিতে আসতে পারবেন। আপনারা ট্রেনে করে নরসিংদী স্টেশনে নেমে বিভিন্ন গাড়ির মাধ্যমে ডিরেক্ট ড্রিম হলিডে পার্কে চলে আসতে পারবেন। ড্রিম হলিডে পার্কের প্রবেশ টিকিট মূল্য জনপ্রতি তিনশো টাকা এবং বাচ্চাদের জন্য দুইশো টাকা। আর বিশেষ করে আপনারা একবার ভিতরে প্রবেশ করলেই বুঝবেন কেন এই পার্কটি এত জনপ্রিয়। আপনারা যারা পরিবার, বন্ধুবান্ধব বা প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে চান তাদের জন্য এটি এক আদর্শ গন্তব্য।
আপনারা চাইলে একদিনে এসে সারাদিন ঘুরে আবার ওই দিনই চলে যেতে পারবেন। সকালে এসে পুরো দিন কাটিয়ে সন্ধ্যার আলোয় এখানকার সৌন্দর্য দেখতে পারবেন। বাচ্চাদের নিয়ে আসার জন্য এটি উপযুক্ত। তবে অ্যাডভেঞ্চার জোন বা ওয়াটার পার্কে ঢোকার আগে সেফটি গাইডলাইন অবশ্যই অনুসরণ করবেন। এখানকার টিকিট মূল্যের তুলনায় সুবিধাগুলো অসাধারণ। পার্কের বিভিন্ন প্যাকেজও রয়েছে, যেমন শুধুমাত্র ওয়াটার পার্কের জন্য বা পুরো পার্কের জন্য আলাদা আলাদা প্যাকেজ। এছাড়া এখানে পার্কিং, সিসি ক্যামেরা এবং সিকিউরিটি ব্যবস্থা রয়েছে। ড্রিম হলিডে পার্কে কাটানো আজকের দিনটি সত্যি অসাধারণ ছিল। ড্রিম হলিডে পার্ক এমন একটি জায়গা যেখানে এসে মন ভরে যায়। আশা করি এই ভিডিওটি আপনাদের ভ্রমণের জন্য একটি দারুণ গাইড হিসাবে কাজ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণ কাহিনীতে।